বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হলে কি হয়েছে, দারুণ টেস্টি একটা রেসিপি আর বহু বছর পুরনো আগের দিনের রেসিপি। তাহলে চলো এখানে ভিডিওতে চলে যাই। এখানে আমি মুগের ডাল নিয়েছি আর মুগের ডালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ মতো মুগের ডাল নিয়েছি, সেটাকে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে আর একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি কুড়িয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম 2 চামচ মতো চালের গুঁড়ো, কসুরি মেথি দিয়ে অল্প চিনি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে একটা মশলা করে নিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি একটা একটা করে বড়া দিয়ে ভেজে নিলাম। বড়াগুলোকে আমি লো আঁচে ভাজবো, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরে ক্রিপসি হয়ে যাবে বা পুড়ে যাবে। আস্তে আস্তে ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে তখন আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলেই আমি আলুগুলো কেটে রেখেছিলাম, ডুমো করে কেটে রাখা আলু, সেগুলোকেও আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। আলু যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে আমি ওই তেলেই আবার দিয়ে দেব গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। বাটা মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প চিনি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি আলু দিয়েও আর একটু কষিয়ে নেব। আর আলু দিয়ে কষাবো, ঢেকে ঢেকে কষাবো। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো ওপরে কসুরি মেথি। কসুরি মেথি দিয়েও আমি ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব জল। পরিমাণ মতো জল আমি গরম করে রেখেছিলাম, আর অল্প জল দেব এখানে। জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। আর ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝোল যখন ফুটে উঠবে তখন আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, বড়াগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দেখলাম আলু সেদ্ধ হয়েছে কিনা, আলুটা আর একটু সেদ্ধ হবে, তাই জন্যে আমি আর একটু ঢেকে দিলাম। ঢাকা খুলে দেখলাম আমার আলু সেদ্ধ হয়ে গেছে আর বড়াতেও অনেকটা ঝোল টেনে নিয়েছে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা। একটা পাত্রে পরিবেশন করে দিলাম। আর গরম ভাতে এই রেসিপিটা দুর্দান্ত লাগে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে।